নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, I নামের মানুষদের জীবনে 2026 বিরাট সৌভাগ্যের 7টি খবর তারা নিশ্চিত পাবে। 2026-এই তাদের দীর্ঘদিনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার I দিয়ে, বাংলায় হর্ষ দিয়ে বা হর্ষই দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনে আগত 2026 নতুন বছর কেমন যাবে, তাদের জীবনে 2026-এ 7-7টি বিরাট সৌভাগ্যের খবর আসছে, সে বিষয়ে আলোচনা করব। সাথে সাথে তাদের তিনটি নামের মানুষদের কথা জানাবো, যাদের থেকে তাদের সতর্ক থাকতে হবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি ইংরাজি বর্ণমালার I দিয়ে হয় এবং বাংলায় হর্ষই বা হর্ষ দিয়ে হয়, জানবেন আপনার হচ্ছেন মঙ্গল প্রভাবিত মানুষ। আপনি কখনো কারোর কাছে মাথা নামাতে চান না। আপনার মধ্যে রয়েছে অফুরন্ত জীবনী শক্তি। আপনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। আপনার ডিকশনারিতে অসম্ভব বলে কোনো শব্দই থাকতে পারে না। আপনি যদি I নামের মানুষ হন, আপনার মধ্যে রয়েছে অযাচিত অনন্ত প্রাণ শক্তি। আপনার পরিশ্রম করার ক্ষমতা প্রশ্নাতীত। আর আপনার জীবনী শক্তি যেহেতু যথেষ্ট, তাই আপনার কর্মক্ষমতা সকলের চেয়ে সম্পূর্ণ আলাদা। আপনি যদি I নামের মানুষ হন, আপনি দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে সকলের চেয়ে, অন্যান্য নামের মানুষের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। আপনি ভালো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন, খারাপ মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করতে আপনার জুড়ি মেলা ভার। আর মানুষকে চিনতে আপনি অতি সহজেই পারেন। তাই I নামের মানুষরা অধিকাংশই ক্ষেত্রে রহস্যজনক গোয়েন্দা কাজে খুবই জনপ্রিয় হয়ে থাকে। আর I নামের মানুষদের জীবনে থাকে রহস্য। এবার আমি বলবো I নামের মানুষদের কাছে 2026 কেন বিরাট সৌভাগ্যের বছর হতে চলেছে। কারণ I নামের মানুষদের জীবনে একটা বিরাট বিরাট সুযোগ আসছে 2026-এ। 2026 যেহেতু রবির বছর, আর I নামের মানুষরা যেহেতু মঙ্গল প্রভাবাধীন, তাই রবি মঙ্গল মিলে জয় জয়কার হবে I নামের মানুষ আর বাংলায় যাদের নাম হর্ষই বা হর্ষ।
আপনি যদি আই নামের মানুষ হন, প্রথম সুখবর আপনি পাবেন ফেব্রুয়ারি মাসে নতুন কর্মলাভ। হ্যাঁ, আপনারা যারা আই নামের মানুষ আছেন বা বাংলায় হস্যই বা হস্যই যাদের নাম, নিশ্চিত আপনার ভালো কর্মলাভের খবর আপনার জীবনে আসতে চলেছে। আগত সময়ে আপনার ভালো চাকরি লাভ, ভালো সুযোগ আপনি পাবেন আপনি যদি আয় নামের মানুষ হন। এছাড়া আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি। আপনি নিজেকে আরও বেশিভাবে প্রমাণ করতে পারবেন আপনি যদি আই নামের মানুষ হন। আপনি যদি আই নামের মানুষ হন, জানবেন আপনার মধ্যে রয়েছে মানসিক শক্তি, আপনার মধ্যে রয়েছে দৈহিক শক্তি। আপনার কর্মজীবনে নতুন চাকরি লাভের পাশাপাশি ব্যবসা ক্ষেত্রেও বড় শ্রীবৃদ্ধি আসবে। পেশাদার জীবনেও আই নামের মানুষরা সবচেয়ে বেশি সফল হবে 2026-এ। এছাড়াও 2026-এ দ্বিতীয় যে সৌভাগ্য খবর আসবে তা হচ্ছে শুভ বিবাহ যোগ। আপনি যদি আই নামের মানুষ হন, জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে, অর্থাৎ বছরের শেষ 6 মাস শুভ বিবাহ অনুষ্ঠিত হবে। প্রত্যেক আই নামের মানুষ এবং অশ্বই বা অশ্বীদের যাদের নাম, তাদের গৃহে কোনো শুভ অনুষ্ঠান হবে। আপনার সন্তানের বিবাহ হবে বা আপনার নিজের বিবাহ হতে পারে, বা কোনোভাবে আপনার গৃহে শুভ অনুষ্ঠান হবেই হবে। কেননা আপনাকে সাহায্য করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য। দুই গুরুর আশীর্বাদে আপনি জীবনে পাবেন ভরপুর শক্তি, ভরপুর সমৃদ্ধি। তৃতীয় যে সৌভাগ্যকর খবর আসছে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি। যে সমস্ত আই নামের মানুষেরা দীর্ঘদিন নানা ধরনের, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে অজীর্ণ আমাশার সমস্যা, বিশেষ করে গলব্লাডারের সমস্যায় ভুগছেন, হাই প্রেশার, সুগার সমস্যায় ভুগছেন, কিডনি ট্রাবলের সমস্যায় ভুগছেন, প্রত্যেকের ক্ষেত্রেই 2026 একটা আশার আলো নিয়ে আসছে। আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, শরীরে যাবতীয় রোগ ভোগ থেকে মুক্তি পাবে প্রত্যেক আই নামের মানুষ। আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ, আর আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুন রূপে। সুতরাং আই নামের মানুষের জীবনে একটা বিরাট সৌভাগ্য যোগ আসতে চলেছে আগত 2026-এ। তাদের শরীর স্বাস্থ্যের উন্নতি, সমস্ত ধরনের বড় ধরনের রোগ ভোগগুলোর মুক্তি ঘটবে আই নামের মানুষের জীবনে। চতুর্থ যে সৌভাগ্যকর খবর আসছে আই নামের মানুষের জীবনে, তা এক কথায় অবিশ্বাস্য। আপনার বড় ধরনের আর্থিক উন্নতি ঘটতে চলেছে। নয় বড় লটারি লাগবে বিশেষভাবে, আপনার মার্চ মাস থেকে আপনার আগস্ট মাসের মধ্যে। এছাড়াও আপনার জীবনে সম্পূর্ণভাবে গুপ্ত গ্রহ কেতুর আশীর্বাদে ফাটকা ইনকামের রাস্তা খুলে যাবে। সব ক্ষেত্রে লটারি লাগবে এমন নয়, কিন্তু আকস্মিক উপার্জনের রাস্তা পুরো বছর ভোর চলতে থাকবে আপনি যদি I নামের মানুষ হন এবং বাংলায় আপনার নাম যদি হস্যই বা দীর্ঘই দিয়ে হয়। এছাড়াও বলবো, আপনার জীবনযাত্রায় আর্থিক উন্নতি পদে পদে ঘটবে, অর্থাৎ উপার্জন বৃদ্ধির পাশাপাশি নিযুক্ত উপার্জন আপনি দেখতে পাবেন আপনি যদি I নামের মানুষ হন। এছাড়াও আরও ষষ্ঠ যে সৌভাগ্যকর খবর আসছে তা হচ্ছে আপনার জীবনে নির্দিষ্ট যে স্বপ্ন, সেই দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। কারণ শনি আপনার জীবনে সম্পূর্ণ বদলে দেবে 2026-এ। আপনার দীর্ঘদিনের ফ্ল্যাট কেনার স্বপ্ন, আপনার দীর্ঘদিনের গাড়ি কেনার স্বপ্ন, আপনার দীর্ঘদিনের আরও বেশি উন্নত জীবনযাত্রার স্বপ্ন, সেই প্রত্যেকটা স্বপ্ন এবার পূরণ হবে। আপনার জীবনে ঘটবে সুখের আধার, সমৃদ্ধির আধার, আর আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন সম্পূর্ণ অন্য ধরনের এক ব্যক্তিত্ব হিসাবে। তাই বলবো, I নামের মানুষের জীবনে একটা বিশেষ সৌভাগ্য যোগ চলে এলো 2026-এ। আর শেষ আর একটা সুখবর আমি I নামের মানুষকে দেবো। প্রত্যেকটা I নামের মানুষ যে খবরটির জন্য দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, সেই সন্তান লাভের পরিপূর্ণতা, সন্তান লাভের খবর আপনি 2026-এ নিশ্চিত পাবেন। যাদের নাম হস্যই বা হস্যই দিয়ে শুরু, তাদের জীবনে সন্তান প্রাপ্তির সুযোগ অবশ্যই রয়েছে। সন্তানের জন্য তারা নিজেদেরকে অবশ্যই বিশেষভাবে প্রস্তুত রাখতে পারে। যারা বাবা বা মা ডাক শোনার জন্যে কাতর ছিল, তাদের বলবো আপনার ডাক এইবার স্বয়ং ভগবান শুনবেন, স্বয়ং দেবাদিদেব মহাদেব শুনবেন। আপনার জীবনে আসবে সন্তান সুখ। সুতরাং বোঝাই যাচ্ছে I নামের মানুষদের জীবনে 2026 একটা স্বপ্নের মোড়া বছর, একটা সুযোগের বছর হতে চলেছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে I নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।